বাড়িতে কেউ আছেন গো? মা খালারা, দুটা ফেতরার টাকা থাকলে, জাকাতের টাকা থাকলে দেন। আছেন নি কেউ? আহ, বুড়া মানুষ, মুসল মানুষ, থাকলে কিছু দেন গো।
না না, আমার কাছে কোনো জাকাত মাকাতের টাকা নাই।
আরে দেখো, দিতে গিয়ে লাইন না দেও, তোমার মারতে দেওয়া আসেনি?
হ্যাঁ?
তোমার আম্মুর দেওয়া আসেনি? থাকলে কটা জাকাতের ফেতরার টাকা না দেও।
আম্মু কাজ করে, আম্মুর কাছে এখন যাইতে পারবো না।
আরে কাজ করো, কাজ তো করবোই, কাজ করবো দেখে আর রোজার দিনে মানুষের জাকাত ফেতরা লাগে না করে না। গিয়া কো ফেতরার টাকাটা তো অন্তত দিব, জাকাত না দিলেও। যাও, তোমার মা থেকে লইও। আরে যাও, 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 তোমার মা গিয়া কও গা, পরে জাকাত ফেতরার টাকা দিতে।
আন্টি, তাহলে আপনি এখানে বসেন, হ্যাঁ, আমি আসি।
যাও।
তুমি এখানে থাকো।
নেও, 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 আসো, আসো। মজা, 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 জেমস, আসো। এই বাবু।
কই গো খালা? কই? খালা কই?
এখানে তো বসে আছে, কই গেল?
আয় হ্যাঁ, মনে হয় গেছে গা। যা তো গেটে লাগা দে তো। মনে গেছে গা। আয় হ্যাঁ। আব্দুল্লাহ? এ আব্দুল্লাহ! এই, এই আব্দুল্লাহ কই?
হ্যাঁ?
আব্দুল্লাহ কই?
এখানে তো বসে ছিল।
কি এখানে বসেছিল? ফাইজলামি? পোলা ঢুকা। এটা নাই। গেটে মেরে দেখ। এই বেডেও নাই। হায় রে, আল্লাহ জানে আমার পোলা কই গেল গা। হায় গো। তুই দেখ কই আছে, তুই দেখ। হায় রে। হায় রে, আমি শেষ। আজকে আমি কি কইবেন তোমার পোলা কো? আব্দুল্লাহ! এ, তুই এদিক চা, এদিক চা। এদিক চা।
আব্দুল্লাহ!
হায় রে। আব্দুল্লাহ! আমার পোলা নিয়ে গেছে গা। হায় আল্লাহ রে, আমি এখন কি করবো আল্লাহ? শেষ। এ, ফোন দে তোর বাবার কাছে ফোন দে। এ, তুই কই, তাড়াতাড়ি কই, তাড়াতাড়ি কই, এদিকে, এদিকে, এদিকে। বাবার কাছে ফোন দে। হায় রে, বেটি আমার পোলা লয়ে গেছে গো। হায় রে, আমার পোলা নিয়ে গেছে গো। আমার পোলা
প্রিয় দর্শক, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। এরকম ভিক্ষুক সেজে জাকাত ফেতরা নেওয়ার উসিলা দিয়ে বাড়ির মধ্যে ঢুকে আপনাদের যে ছোট শিশু বাচ্চা আছে তাদেরকে নিয়ে চলে যাবে এরকম খাবারের প্রলোভন দেখিয়ে। আপনারা কখনোই আপনাদের শিশু বাচ্চাকে একা ফেলে ঘরে কাজ করবেন না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ারের মাধ্যমে শেয়ার করে দিবেন যাতে মানুষ উপকৃত হয়। আপনার আশেপাশের লোক, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যাতে ভিডিওটি দেখে উপকৃত হয়। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।